আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত ও ব্রিটেনের অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দুদেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য চুক্তিকে যুগান্তকারী মুহূর্ত বলে উল্লেখ করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্পষ্ট জানিয়েছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। বিহারে প্রথম দফা নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হবে। এদিকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এ বৈধ ভোটদাতার নাম তালিকা থেকে বাদ যাবে না বলে নির্বাচন কমিশনের আশ্বাস। ঐতিহাসিক গাজা শান্তি পরিকল্পনার সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিনন্দন জানিয়েছেন। ব্যাডমিন্টনে বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র মিক্সড টিম চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারত আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে বিশ্বের দুটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত ও ব্রিটেনের মধ্যে অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে। দেশের ডিজিটাল পরিমণ্ডল উদ্ভাবন এবং অন্তর্ভুক্তির নিরিখে বিশ্বমানের পর্যায়ে উন্নীত হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। মুম্বাইতে জিও ওয়ার্ল্ড সেন্টারে গ্লোবাল ফিনটেক ফেস্টে 2025-এ ভাষণে গতকাল প্রধানমন্ত্রী জানান, ভারত গণতন্ত্রের জননী, এটি কেবল নির্বাচন বা নীতি নির্ধারণের মধ্যে সীমাবদ্ধ নেই। এই গণতান্ত্রিক চেতনাকে দেশ শাসন ব্যবস্থার একটি শক্তিশালী স্তম্ভে পরিণত করেছে। ইউপিআই এর মাধ্যমে প্রতি মাসে 25 লক্ষ কোটি টাকার লেনদেন হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন।
आज का भारत सबसे अधिक टेक्नोलॉजिकली इंक्लूसिव सोसाइटी में से एक है। डिजिटल टेक्नोलॉजी का भी हमने डेमोक्रेटाइजेशन किया है। इसको देश के हर सिटीजन, हर रीजन के लिए एक्सेसिबल बनाया है। आज ये भारत का गुड गवर्नेंस मॉडल बन चुका है। भारत ने दिखाया है कि टेक्नोलॉजी केवल सुविधा नहीं, समानता का साधन भी बन सकती है।
গ্লোবাল ফিনটেক ফেস্টে ভাষণে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, মুক্ত বাণিজ্য চুক্তি উভয় দেশের জিডিপি বৃদ্ধি করবে। এই চুক্তি উভয় দেশের জন্য এক বিশাল জয় বলেও তার অভিমত।
It shows that when it comes to India and when it comes to this partnership, we really do mean business. We are so committed to this because we see India's potential. This country holds the promise of the future in its hands as the world's biggest democracy, one of the world's largest and fastest growing economies, with half of your population under 25 years old. The vibrancy and promise of this nation are clear.
ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেছেন, আগামী দিনের কথা মাথায় রেখে দুই দেশ আধুনিক অংশীদারিত্ব গড়ে তুলেছে। অর্থনৈতিক ও বাণিজ্য চুক্তিকে একটি যুগান্তকারী মুহূর্ত বলেও তিনি উল্লেখ করেন। এর ফলে শুল্ক হ্রাস, পরস্পরের বাজারে প্রবেশাধিকারের সুযোগ বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার মুম্বাইতে খালিস্তানি চরমপন্থীদের বিষয়ে আলোচনা করেছেন। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি স্টারমারের ভারত সফর প্রসঙ্গে এক সাংবাদিক বৈঠকে বলেন, গণতান্ত্রিক সমাজে মৌলবাদ এবং হিংসাত্মক চরমপন্থার কোনো জায়গা নেই বলে শ্রী মোদী স্পষ্ট ভাষায় জানিয়েছেন।
Radicalism and violent extremism had no space in democratic societies, and in particular should not be allowed to use the freedoms or abuse the freedoms provided by democratic societies, and there was need to move against them within the legal frameworks that are available to both sides. The Prime Minister also expressed his deepest sympathies once again and his condolences at the Manchester attack.
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন যে সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। অস্ট্রেলিয়া সফররত প্রতিরক্ষামন্ত্রী সেদেশের প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এই মন্তব্য করেছেন। দুদেশের গভীর সাংস্কৃতিক বন্ধন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর গুরুত্ব আরোপ করেন প্রতিরক্ষামন্ত্রী। রাজনাথ সিং এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওংয়ের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনায় প্রতিরক্ষা, নিরাপত্তা, আঞ্চলিক স্থিতাবস্থা সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতার কথাও উঠে আসে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার জন্য গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করেছেন। সন্ত্রাসমুক্ত জম্মু কাশ্মীর গড়ে তুলতে সরকারের দৃঢ় প্রতিশ্রুতির কথা উল্লেখ করে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টায় সেখানে জঙ্গি নেটওয়ার্ক প্রায় দুর্বল হয়ে গেছে। সেই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তার রক্ষায় এই প্রয়াস চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সকল সরঞ্জাম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বিহারে প্রথম দফা নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হবে। সেই সঙ্গে শুরু হয়ে যাবে মনোনয়নপত্র দাখিলের কাজ। এই দফায় 121টি আসনে ভোট গ্রহণ 6 নভেম্বর। এদিকে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ শরিক দলগুলির মধ্যে আসন বন্টনের প্রক্রিয়া চলেছে। বিহারে বিজেপি সভাপতি দিলীপ জয়সওয়াল বলেছেন, দু একদিনের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। জনতা দল ইউনাইটেডের শীর্ষ নেতৃত্ব আজ আসন ভাগাভাগি নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসে। অন্যদিকে মহাজোটে কংগ্রেস নেতৃত্ব রাষ্ট্রীয় জনতা দল সভাপতি প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদের সঙ্গেও আলোচনার ইঙ্গিত দিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনে অবাধ এবং সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে প্রায় 8,50,000 আধিকারিক মোতায়েন করা হচ্ছে। এদের মধ্যে আছেন 4,53,000 ভোটকর্মী, 2,50,000 পুলিশ আধিকারিক, 28,000 গণনাকর্মী এবং 18,000 মাইক্রো অবজারভার। পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধনীতে কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে গতকাল ভোটার তালিকা সংশোধন নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এই আশ্বাস দিয়েছেন। দুদিনের সফরে রাজ্যের এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে এসেছিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ 4 সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে School Service Commission. Group C এবং গ্রুপ ডি পদে আগামী 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। গ্রুপ সিতে শূন্য পদের সংখ্যা 2989, গ্রুপ ডিতে এই সংখ্যা 5488। উত্তরপ্রদেশের অযোধ্যা জেলার পুরা কালান্দার এলাকায় গত সন্ধ্যায় একটি বাড়ির ছাদ ভেঙে কমপক্ষে 5 জনের মৃত্যু হয়েছে। পাগলাভারি গ্রামের কাছে ফাঁকা মাঠে নির্মিত ওই বাড়ির ছাদ ধসে পড়ার সময় বিস্ফোরণের মতো বিকট শব্দ শোনা গেছে বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। খবর শুনছেন আকাশবাণী থেকে।
ঐতিহাসিক গাজা শান্তি পরিকল্পনার সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, দুদেশের মধ্যে চলতি বাণিজ্য আলোচনার ক্ষেত্রেও ইতিবাচক অগ্রগতি হয়েছে। আগামী দিনে ঘনিষ্ঠ যোগাযোগ রাখার ব্যাপারে উভয় পক্ষ সম্মত হয়েছে বলেও প্রধানমন্ত্রী জানান। গত রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেন প্রধানমন্ত্রী মোদী। পণবন্দীদের মুক্তি এবং গাজার মানুষের জন্য মানবিক সহায়তা প্রদানের চুক্তিকে স্বাগত জানিয়েছেন তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থানের কথা তিনি ফের উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের কোনো প্রান্তেই সন্ত্রাসবাদ গ্রহণযোগ্য নয়। লোকসভা স্পিকার ওম বিড়লা কমনওয়েলথ দেশগুলির সাংসদদের প্রযুক্তির ব্যবহারে ডিজিটাল বিভাজনের বিষয়টি মাথায় রেখে কৃত্রিম বুদ্ধিমত্তার দায়িত্বশীল এবং নৈতিক ব্যবহারের আহ্বান জানিয়েছেন। বার্বাডোজে 68তম কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন সম্মেলনের এক কর্মশিবিরের পৌরোহিত্য করার সময় তিনি একথা বলেন। শ্রী বিড়লা বলেছেন, সহযোগিতা এবং জ্ঞান বিনিময়ের মাধ্যমে এটা সুনিশ্চিত করা সম্ভব যে প্রযুক্তি বিভাজন নয়, বরং সংযোগের সেতু হিসেবে কাজ করে। প্রযুক্তিগত অগ্রগতি এবং ই-পার্লামেন্টের প্রয়োগের কারণে ভারতের সংসদীয় গণতন্ত্রে বড় ধরনের রূপান্তরমূলক পরিবর্তন হয়েছে বলেও তার অভিমত। ভারতের রিজার্ভ ব্যাংক আরবিআই কেহতা হ্যায় এই নামে একটি প্রচারাভিযান সংবাদ মাধ্যমে চালাচ্ছে। জনসচেতনামূলক এই প্রচারাভিযানে রেডিও, টিভি, ডিজিটাল প্ল্যাটফর্মে জনগণের কাছে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। 9930991935 এবং 9999041935 এই দুটি নম্বরের মাধ্যমে নাগরিকরা রিজার্ভ ব্যাংকের কাছ থেকে যাবতীয় তথ্য পেতে পারবেন। বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র মিক্সড টিম চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টনে ভারতীয় দল কোয়ার্টার ফাইনালে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে প্রতিযোগিতায় পদক জয় নিশ্চিত করেছে। গুয়াহাটিতে আয়োজিত এই খেলার ফলাফল 44-45, 45-30 এবং 45-33। আজ সেমিফাইনালে ভারত মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন ইন্দোনেশিয়ার। ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দু ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় তথা শেষ টেস্ট ম্যাচ আজ শুরু হবে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে খেলা শুরু সকাল 9:30টায়। বিশাখাপত্তনমে এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে গতকাল মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার কাছে 3 উইকেটে পরাজিত হয়েছে। দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত 49 ওভার 5 বলে 251 রানে অল আউট হয়ে যায়। দক্ষিণ আফ্রিকা 7 উইকেট হারিয়ে 7 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত ও ব্রিটেনের অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দুদেশের মধ্যে অর্থনৈতিক এবং বাণিজ্য চুক্তিকে যুগান্তকারী মুহূর্ত বলে উল্লেখ করেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্পষ্ট জানিয়েছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। বিহারে প্রথম দফা নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হবে। খবর এখানেই শেষ হলো। এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।